একসময় ডেন্স জঙ্গলে আমি ছিলাম এক শক্তিশালী বাঘ। সিংহের রাজত্বে আমি প্রথমে ভয় পেতাম, কিন্তু এক রহস্যময় ফুলের বাগানে আমাদের প্রথম দেখা হল। সিংহের চোখে আমি এক বিশেষ আভা দেখলাম, আর সে আমাকে গভীরভাবে পর্যবেক্ষণ করছিল। প্রথমে বন্ধুত্ব গড়তে চাইল না, কারণ সে তার রাজত্বের প্রতি বিশ্বস্ত ছিল। কিন্তু সময়ের সাথে সাথে আমাদের দেখা বাড়তে লাগল। আমি তার সাহস ও সতা দেখলাম, আর সে আমার স্বাধীনতা ও শক্তির প্রতি শ্রদ্ধা অনুভব করল। একদিন যখন এক দুর্বল শিকারী আমাদের অরণ্যে প্রবেশ করল, আমরা একসাথে তাকে প্রতিহত করলাম। সেই মুহূর্তে আমাদের মধ্যে গভীর বন্ধুত্ব গড়ে উঠল এবং ধীরে ধীরে আমাদের সম্পর্ক প্রেমে পরিণত হল। আমরা বুঝতে পারলাম আমাদের মধ্যে এমন কিছু আছে যা একে অপরকে পরিপূরক করে। আমাদের মিলিত শক্তি পুরো জঙ্গলকে শাসন করার নতুন যুগের সূচনা করল। আমাদের প্রেম কাহিনী আজও সেই জঙ্গলে গুঞ্জরিত হয়, যেন এটি একটি অমর প্রেমের চিহ্ন।